হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ইলেভেন বা ইলেভেনের মাল্টিপল দিয়ে কোনো নম্বরকে মাল্টিপ্লাই করা যায় বা গুণ করা যায়। ঠিক আছে, যেমন ধরো আমার কাছে একটা আছে three two five one times twenty two, okay, অথবা আমার কাছে আছে thirty seven times thirty three. এইসব অঙ্ক আমরা কিভাবে করব, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের video.
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো আজকের প্রথম অঙ্ক ধরো আমার কাছে আছে ফর্টি টু টাইমস ইলেভেন, এটা আমি কি করে করব? এই ধরনের অঙ্ক করার জন্য আমরা অলরেডি জানি যে আমরা প্রথমে ইউনিটস ডিজিটটা লিখবো এখানে টু, তারপরে টু প্লাস ফোর করব, দুটোকে অ্যাড করব, করে যত হবে এখানে লিখব, আর তারপর এই ফোরটা এখানে লিখব। ঠিক আছে, এই হবে আমার অ্যান্সার। যদি আমার কাছে এমন নম্বর থাকে যেমন ফিফটি সেভেন টাইমস ইলেভেন, তাহলে প্রথমে আমি সেভেন লিখব, তারপর সেভেন প্লাস ফাইভ করবো, আমার হবে টুয়েলভ। কিন্তু টুয়েলভে দুটো সংখ্যা আছে, তাই আমি লিখব টু আর ওয়ান ক্যারি ফরওয়ার্ড হবে, যেটা ফাইভের সাথে অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে এটা আসবে six. So fifty seven times eleven হবে সিক্স টোয়েন্টি সেভেন। তেমনিভাবে ধরো আমার কাছে আছে four hundred and fifty three times eleven আমার করতে হবে, তাহলে আমি কীভাবে করব? এটা করার জন্যে আমি প্রথমে লিখব থ্রি, এই থ্রিটা এখানে লিখলাম, তারপর আমি করব থ্রি প্লাস ফাইভ হবে এইট, তারপর আমি করব ফাইভ প্লাস ফোর হবে নাইন, তারপর আমি এই ফোরটা এখানে লিখব। স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর। তো four five three times eleven, four nine eight three. ঠিক আছে, তো আমার অ্যান্সারটা মিলে গেছে। এমনভাবে যদি আমার কাছে কোনো বড় সংখ্যা থাকে, যেমন ধরো six three eight five seven two, এটাকে আমি মাল্টিপ্লাই করব ইলেভেন দিয়ে, তাহলে আমি কীভাবে করব? আমি প্রথমে এই টুটা লিখবো এখানে, তারপর টু প্লাস সেভেন নাইন, তারপর seven plus five twelve, টুয়েলভের টু, ওয়ান ইন হ্যান্ড, সেই ওয়ানটা এখানে লিখলাম। এবারে ফাইভ প্লাস এইট হবে থার্টিন, প্লাস ওয়ান হবে ফোরটিন, ফোরটিনের ফোর, ওয়ান ইন হ্যান্ড। তারপর এইট প্লাস থ্রি হবে ইলেভেন, প্লাস ওয়ান টুয়েলভ, টুয়েলভের টু, ওয়ান ইন হ্যান্ড। তারপর থ্রি প্লাস সিক্স হবে নাইন, প্লাস ওয়ান হবে টেন, সেই টেনের জিরো আমি এখানে লিখলাম, ওয়ান ইন হ্যান্ড। আর লাস্টে সিক্স আছে, সিক্সের সাথে ওয়ান অ্যাড হয়ে হবে সেভেন। তো এই হবে আমার অ্যান্সার। নাও প্রশ্ন হচ্ছে যে এইরকম প্রশ্নের যদি আমার এখানে ইলেভেনের জায়গায় টোয়েন্টি টু হতো বা থার্টি থ্রি হতো বা ফর্টি ফোর হতো বা ফিফটি ফাইভ হতো, তাহলে আমি এই অঙ্কটা কিভাবে করতাম? আচ্ছা, আমি আবার সেম নম্বরটা নিলাম, এবার এটাকে টোয়েন্টি টু দিয়ে মাল্টিপ্লাই করব, ঠিক আছে? তো এটা করার আগে আমার প্রথমে করতে হবে কি, আমাকে এই পুরো নম্বরটাকে টু দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। কারণ আমি এটাকে এভাবে লিখতে পারি যে six three eight five seven two times two times eleven. যদি আমি এভাবে লিখি আর এই অঙ্কটা আমি আগে করি, তারপর আমরা ইলেভেন দিয়ে খুব সহজেই মাল্টিপ্লাই করতে পারবো, ঠিক তো? তাহলে এটাকে ডাবল করলে আমরা কত পাবো? আমরা পাবো four four one seven seven twelve, right? তো এটা হবে আমার অ্যান্সার যদি আমি এটাকে টু দিয়ে মাল্টিপ্লাই করি। এবার এই নম্বরটাকে আমার ইলেভেন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, যেটা আমরা অলরেডি শিখেছি, ঠিক আছে? তো প্রথমে আমি লিখব ফোর, তারপর ফোর প্লাস ফোর এইট, তারপর ফোর প্লাস ওয়ান ফাইভ, তারপর ওয়ান প্লাস সেভেন এইট, তারপর সেভেন প্লাস সেভেন ফোরটিনের ফোর লিখবো, one in hand, seven plus two হবে নাইন, প্লাস ওয়ান হবে টেন, টেনের জিরো লিখলাম, one in hand, two plus one হবে থ্রি, প্লাস ওয়ান হবে ফোর, আর শেষের এই ওয়ানটা এখানে। তো এই হবে আমার ফাইনাল অ্যান্সার। ঠিক এইভাবেই যদি আমার কোনো নম্বরকে থার্টি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, যেমন ধরো আমার কাছে আছে two hundred and thirty five, আমি এটাকে থার্টি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করব। তাহলে আমি এটাকে কীভাবে লিখতে পারি? আমি লিখতে পারি two thirty five times three times eleven, ঠিক আছে? সেটা থ্রি দিয়ে মাল্টিপ্লাই করলে কত হবে? হবে ফাইভ জিরো সেভেন, ঠিক আছে? থার্টি ফাইভ টাইমস থ্রি হবে ওয়ান জিরো ফাইভ, আর টু টাইমস থ্রি হবে six hundred, six hundred plus one zero five হবে সেভেন হান্ড্রেড ফাইভ, ঠিক আছে? Multiplied by eleven. এবার আমি লিখতে পারি কীভাবে? ফাইভ, ফাইভ প্লাস জিরো হবে ফাইভ, তারপর জিরো প্লাস সেভেন হবে সেভেন, আর লাস্টে আমার আছে সেভেন, সো আমি সেভেনটাকে এখানে লিখব। সেই হবে আমার final answer. So two thirty five times thirty three হবে ডাবল সেভেন ডাবল ফাইভ।
এই সিস্টেম ইউজ করে আমরা কিন্তু যে কোনো মাল্টিপল অফ ইলেভেন দিয়ে যে কোনো নম্বরকে মাল্টিপ্লাই করতে পারি। আমরা যেহেতু এর আগের ভিডিওতে শিখেছি কীভাবে ইলেভেন দিয়ে মাল্টিপ্লাই করতে হয় and it's very easy for us, এই জন্য আমরা ইলেভেনের যে কোনো মাল্টিপল দিয়ে আমরা যে কোনো নম্বর, যত ডিজিট হোক এখানে, যে কোনো নম্বরকে আমরা মাল্টিপ্লাই করতে পারবো। ভিডিও শেষ করার আগে লাস্ট একটা অঙ্ক দেখে নিই। ধরো আমার কাছে আছে seven hundred forty eight times fifty five, ঠিক আছে? আমরা জানি এটাকে আমি লিখব seven forty eight times five times eleven. এটাকে করার জন্য একটা সহজ উপায় আমরা একটা প্রিভিয়াস ভিডিওতে শিখেছিলাম, সেটা হলো সেভেন হান্ড্রেড ফর্টি এইটকে আমি যদি ভাগ করে ফেলি seven hundred plus forty plus eight, তাহলে আমি লিখতে পারি সেভেন হান্ড্রেড টাইমস ফাইভ হবে thirty five hundred plus forty times five হবে two hundred plus eight times five হবে ফর্টি। এবার যদি আমি এটাকে অ্যাড করে ফেলি তাহলে আমি পাবো থ্রি সেভেন ফোর জিরো, ঠিক আছে? সেটা খুব একটা easier method of multiplying single digit numbers, ঠিক আছে? এবার এটাকে আমার ইলেভেন দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। তাহলে কত হবে? প্রথমে আমি লিখবো জিরো, তারপর জিরো প্লাস ফোর হবে ফোর, ফোর প্লাস সেভেন হবে ইলেভেন, লিখবো one, one in hand, three plus seven হবে টেন, প্লাস ওয়ান হবে ইলেভেন, ওয়ান ইন হ্যান্ড, সেই ওয়ান থ্রি এর সাথে অ্যাড হবে, আমি পাবো four. So four double one four zero, forty one thousand one hundred and forty. স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর। এবার আমি করব seven hundred forty eight times fifty five, forty one thousand one hundred and forty, ঠিক আছে? মিলে গেছে আনসার। তো ঠিক এইভাবে তোমরা যে কোনো ইলেভেনের মাল্টিপল দিয়ে যে কোনো নম্বরকে মাল্টিপ্লাই করতে পারবে। আশা করি সিস্টেমটা তোমাদের ভালো লেগেছে। যদি এই সিস্টেমটা ভালো করে বুঝে থাকো তাহলে এই দুটো অঙ্ক করে দেখাবে। Number one, three seven two five times forty four, এটার অ্যান্সারটা মুখে মুখে করে দেখাবে। আর one two one three times eighty eight, ঠিক আছে? এই দুটো প্রশ্ন কমেন্ট করে এর উত্তর আমাকে জানাবে। আমি কিন্তু তোমাদের সবগুলো কমেন্ট পড়ি এবং সবার কমেন্টে রিপ্লাই করি। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধি ঢেঁকি।